জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি ভালো নেই। তো আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়ির থেকে ভয়েসটা দিচ্ছি। ভিডিওগুলো জমা হয়েছিল, দিতে পারছিলাম না শরীর খারাপের জন্য। তো দেখো, ওই দিন হচ্ছে বুধবার, আজকে হচ্ছে ভাইয়ের বউ ভাত আর বোনটার বিয়ে একদিনেই। তো আমরা সকাল সকাল স্নান দান করে চলে এসেছি এই বাড়ি। আমার মা পিছনে, সাথে ভাস্তি, বড় ভাস্তি সোনামাকে কোলে নিয়েছে। তো এখন বাজে প্রায় বারোটা। বারোটার মধ্যে বোনের শ্বশুরবাড়ির থেকে লোক এসেছে বোনকে আশীর্বাদ করার জন্য। যেহেতু অনেক কম সময়ের মধ্যে বিয়ে ঠিক হয়ে গেছে, তার জন্যই আর কি মেয়ে আশীর্বাদটা বিয়ের দিনই হচ্ছে। ছেলে আশীর্বাদ কিন্তু আগেই হয়ে গেছে, আমাদের এখান থেকে গিয়েছিল। তাই আজকে এই যে বোনকে আশীর্বাদ করছে ছেলের বাড়ির লোক, ইনি হচ্ছে জ্যাঠামশাই হয়। বুধবার রাতেই কিন্তু আমাকে চলে আসতে হয়েছে বাড়িতে। আমি বোনের বিয়ে দেখতেই পারিনি, মানে বোনের বিয়ে শুরু হয়নি তাতেই আমি চলে এসেছি। সোনামার বাবু চলে গিয়েছিল সন্ধ্যার সময় গাড়ি নিয়ে। তো এত দূর রাস্তা, আবার পরে কবে বাসে আসবো, অনেক সমস্যা হয়ে যায় একা একা আসলে, বা অন্য কেউ থাকলেও সোনামাকে নিয়ে কোলে নিয়ে এত দূর রাস্তা, বুঝতে পারছো, আসার দিন একটু কষ্ট হয়েছিল। তার জন্যই আর কি গাড়িও নিয়ে গিয়েছে ওর বাবু, বাবু তো থাকবে না, দোকান আছে তোমরা জানোই। তার জন্য চলে এসেছি আমি ওই রাতেই বাড়িতে। আর বাড়িতে আসার পর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নার ঠাকুর এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে আমার বৌদি, দুটো বৌদি, কাকিমা, এদিকে দিদি, সবাই মিলে খেতে বসে পড়েছি দুপুরবেলা। তারপর আমার ডিউটি দেখো, এই যে বিকেল হয়ে গেছে, সোনামাকে খাওয়াতে হবে, সোনামাকে খাইয়ে নিলাম এখানে। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। মনের মধ্যে তো একটা আনন্দ হচ্ছে, কিন্তু যত সময়টা পেরিয়ে যাচ্ছে না, তত মনটার মধ্যে একটা খারাপ লাগা কাজ করছে, মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে যে সোনামার বাবু চলে আসলেই তো আবার তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়িতে। ইচ্ছে করছিল না চলে আসতে, সবাই মিলে ছিল, আমার সমস্ত বোন, সবাই, অনেক আত্মীয় স্বজন আর কি, তবুও আর কি আসতে তো হবেই, তাই না? ওই দিন বলেছিলাম না, এই সুখের জীবন থাকবে না বেশিক্ষণ। তো দেখো তারপরে এই যে আমার সোনা পাখিকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি, ঝুঁটি বেঁধে দিয়েছি। চুলগুলো একটু বড় হয়েছে, ঝুঁটি বেঁধে না দিলে না আর ভালো লাগে না, চুলগুলো খাড়া খাড়া হয়ে থাকে। তো এটা হচ্ছে আমার কাকাতো দাদা। আর দেখো ভিতরটা কত সুন্দর লাগছে। আজকে মণ্ডপটা একটু সাইড করেছে, আর এদিকে সব সাজানো গোছানো হয়ে গেছে। তো দেখো তারপরে আমরা রেডি সেডি হয়ে সবাই মিলে, ওই যেদিকে ভাই বউ এদিকে বোন দুজনেই বসে পড়েছে। তো কীরকম লাগছে বলো, সবাই ব্রাইডাল মেকআপ করেছে। আমি কিন্তু কিছু করিনি, একটু কাজল পরেছি, সিঁদুর লিপস্টিক এটুকুই, মালা দুল, বেশি কিছু করিনি। আর কাপড়টা পরেছি শুধু। এই হচ্ছে আর এক বোন, ছোট বোন আর কি। তো দেখতেই পাচ্ছ নাচ গান শুরু হয়ে গেছে সেই বিকেল থেকে। আর এদিকে আমার ভাস্তি দুটো বোন খুব নাচানাচি করছে, সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করেছে, খুব মজা করেছে। কিন্তু আমি পাচ্ছিলাম না জোরে জোরে নাচ করতে, আমার একটু অসুবিধা আছে, তাই আমি তবুও একটু আর কি হাত পাগুলো একটু দুলিয়ে দুলিয়ে ইসে করছি। আমার ইচ্ছে করছে একটু লাফিয়ে লাফিয়ে নাচতে, কিন্তু আমি পারবো না লাফিয়ে লাফিয়ে নাচতে, সেই কন্ডিশন নেই এখন আর কি। তো যাই হোক, সবাই মিলে প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর মজা হয়েছে। কিন্তু বারোটার দিকেই আমি চলে এসেছি বাড়িতে, মানে গাড়িতে উঠেছি আর কি। বাড়িতে আসতে আসতে তিনটা বেজে গেছিলো। তো দেখো আমিও একটু হালকা করে নাচ করছি, ভালো লাগছিল না, সবাই মিলে এত আনন্দ ফুর্তি করছে কিন্তু আমি পাচ্ছি না। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ করছি। আমার বোনগুলো, আমার ভাস্তিকে কীরকম লাগছে বল, খুবই সুন্দর লাগছে। বয়স কিন্তু খুবই কম, সেজেছে খুব সুন্দর করে।
তো দেখতেই পাচ্ছ বোনের বরযাত্রী চলে এসেছে, সবাই কত আনন্দ হুল্লোড় করছে, কিন্তু আমার সময় শেষ। রাত এগারোটার দিকে বরযাত্রী ঢুকলো। আমরা এখন খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ এই যে বেরিয়ে পড়লাম সবাইকে বলে টলে এসে। এখন বারোটা বাজে প্রায়। কেউই আসতে দিবে না, সবাই জোর করছে যে থাকো থাকো, কিন্তু থাকা তো যাবে না, নাহলে একটু সমস্যা হয়ে যাবে আর কি পরে আমার আসতে। সামনেই দোল পুজো বাড়িতে, তো যাই হোক কি আর করা যাবে, চলেই আসতে হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করছি না। শেষে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম আমাদের বিয়ে বাড়ির। তো আমার সোনামাকে কেমন লাগছে বলো তো সেজে গুজে? সোনামার বাবুকে দেখতে চেয়েছে শিল্পী বনু, তোমার জামাইবাবুকে তুমি দেখে নাও, চিনে নাও কোনটা। আর তিন দিন পর মেয়েকে পেয়ে বাবার কি আদর কি গল্প, সে কি আর বলবো, সেসব আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে বলে যেও। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করছি না। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।